আপনারা জানেন, বিগত দুই হাজার পনেরো উনিশে এপ্রিল দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সিটি কর্পোরেশন নির্বাচনে তাবিথ আউয়ালের পক্ষে আমাদের এই অঞ্চলে বিকাল চারটা সাড়ে চারটার সময় গুলশান অফিস থেকে রওনা করেন নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে, তখন আপনারা তখন আমি একদিকে দলীয় কর্মী আরেকদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বহরে অর্থাৎ সিএসএফ এ কাজ করি ম্যাডামের নিরাপত্তাজনিত কারণ। তো আমরা যখন এয়ারপোর্ট পার হই তারপর থেকে দেখি কিছু কিছু মোটরসাইকেল, অচেনা মোটরসাইকেল যেগুলো আমাদের দলের না, তারা আস্তে আস্তে ম্যাডামের গাড়িকে ক্লোজ করার চেষ্টা করে এবং এইভাবে করতে করতে যখন জসিমউদ্দিন আসি, জসিমউদ্দিন রোডে আসি, তখন অনেকগুলো মোটরসাইকেল আমাদের গাড়ির পাশে আসে। তার পরবর্তীতে আমরা গাড়ির সামনে আসি, তখন সম্ভবত পাঁচটার মতো বাজে। যখন আমরা রাজলক্ষ্মীর সামনে আসি, টঙ্গী ডাইভারশন রোড, পশ্চিম দিকে অনেকগুলো লোক আসে লাঠিসোঁটা নিয়ে, কালো পতাকা নিয়ে, এবং এসে আমাদের এলোপাতাড়ি আমাদের উপরে হামলা করে এবং দেশটিতে গাড়ি বহরের দিকে এগিয়ে যেতে চেষ্টা করে। আমরা তখন তাকে নিবারণ করার চেষ্টা করি, কিন্তু আমরা কোনোভাবে সেখানে করতে পারিনি। আমাদের অনেকে আমরা আহত হয়েছি। তৎকালীন সময় সিএসএফ থেকে শুরু করে আমাদের নেতাকর্মীরা যারা ছিলেন তারা আহত হয়েছে এবং তাদের উদ্দেশ্য ছিল একটাই, লক্ষ্য ছিল একটাই যে কিভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ির উপর হামলা করবে। তারা হামলা করেছে, অর্থাৎ গাড়িতে হামলা করেছে। আল্লাহর অশেষ মেহরবানি এবং আমাদের নেতাকর্মীদের সহযোগিতা আমাদের গাড়ি গাড়ির উপরে হামলা করেছে, ইট পাটকেল নিক্ষেপ করেছে, গাড়িতে বা লাঠিসোঁটা দিয়ে বাড়ি দিয়েছে, কিন্তু ম্যাডামের ফিজিক্যালি কোনো ক্ষতি করতে পারে নাই। সেটা তারা হত্যার চেষ্টা করেছে এবং সেই কারণেই সেই হত্যা মামলাটাই আমরা এখন করতে এসেছি, হত্যা চেষ্টা মামলাটা। এবং আপনারা জানেন তৎকালীন সময়ে তৎকালীন সময়ে যে অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, তাদের নির্দেশে এই এলাকায় যে সমস্ত আওয়ামী সন্ত্রাসীরা ছিল, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা, সন্ত্রাসীরা আমাদের গাড়ি বহরে হামলা করেছে, তারাই এই মামলায় আসামি হয়েছে। আমি বিশ্বাস করি এখন একটি গণতান্ত্রিক সময়, এই সময়ে কোনো নিরপরাধ লোক কোনো শাস্তি পাবে না। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যারা হত্যার চেষ্টা করেছে তারাই আসামি হয়েছে এবং তাদেরকে আমরা শাস্তির আওতায় আনার চেষ্টা করব। আর এই মামলার বাদী হয়েছি আমি। আমাদের এই ঢাকা আঠারো আসনের ষাটটি থানা, ষাটটি থানার প্রতিটি থানার বিএনপি সহ সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে আমি আলোচনা করেছি, কথা বলেছি। তারা সবাই এক বাক্যে বলেছে যে এটা আমি যাতে এই মামলার বাদী হই, অর্থাৎ আমাদের পার্টির চাহিদা, আমাদের এই ঢাকা আঠারো আসনে যে সমস্ত নেতাকর্মীরা ছিলেন আছেন তারা সবাই বলেছে একযোগে, সবাই তো নেতৃবৃন্দ, সবাই তো আর বাদী বাদী হতে পারবে না, তাদের সবার চাহিদা অনুযায়ী মামলার বাদী আমি নিজেই হয়েছি, অর্থাৎ কর্মী দিয়েই তো আমি এবং আমাদের দিয়েই তো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কাজেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের একটি ইমোশনের ব্যাপার। আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাদের ব্যাপারে যে যখনই কিছু হয় আমরা যেমন ঝাঁপাইয়া পড়ি এবং জীবনের রিস্ক নিতে আমরা এক সেকেন্ডও চিন্তা করব না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই হত্যা প্রচেষ্টা মামলা যাতে সাজা হয় এবং যারা দোষী তারা যাতে শাস্তি পায়, এটা যেমন আমাদের ঢাকা আঠারো আসনের নেতাকর্মীরা যেভাবে আশা করে এবং জাতি সেভাবে প্রত্যাশা করে যে এই মামলায় যারা আসামি হয়েছে এবং যারা দোষী তারা অবশ্যই শাস্তির আওতায় আসবে। এবং আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আমরা যাতে এই মামলায় সহযোগিতা করতে পারি এবং উনিশ তারিখের ঘটনা বিশ তারিখে প্রথম আলো, ইত্তেফাক এবং কালবেলা সহ অনেক পত্রিকা এসেছে, আমরা সেটা এভিডেন্স দিয়েছি এবং সোশ্যাল মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া যে সমস্ত ভিডিও ছিল সেগুলো আমরা দিয়েছি। আমরা আশা করব আপনারা যারা আছেন আপনারা এই সমস্ত এভিডেন্সগুলো দিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া হত্যা চেষ্টা যে মামলাটা, সেটার তদন্তকালে পুলিশ এবং যারাই এই সহযোগিতা চাবে আপনারা সাংবাদিক বন্ধুরা সহযোগিতা করবেন। আমি বিশ্বাস করি আমাদের চেয়ে অনেক বেশি সহযোগিতা আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা আমরা যদি সবাই মিলে এই আসামিদের বিরুদ্ধে কথা বলি, আসামি যারা এই ঘটনার সাথে জড়িত, আমরা যদি চেষ্টা করি আমরা ভালো এভিডেন্স দিতে পারবো এবং পুলিশ একটি ভালো তদন্ত করবে এবং একটা ভালো তদন্ত হলেই একটি মামলায় কোর্ট তার জাস্টিস করতে পারে, অর্থাৎ ন্যায় বিচার করতে পারবে।
কতজনকে আসামি করা হয়েছে এখানে?
এখানে আসামি হয়েছে বিরাশি জন, বিরাশি সহ বিরাশি জন সহ আরো দুই তিনশো অজ্ঞাত আছে। এখানে হয়তো অনেক, আমরা তো সবার নাম সেভাবে জানি না। আমরা যেহেতু এই এলাকায় রাজনীতি করি পঁয়ত্রিশ বছর, আমরা জানি এই এলাকায় কারা দুর্বৃত্ত, এই এলাকায় কারা সন্ত্রাস করে, এই এলাকায় কারা এই সমস্ত অপকর্মগুলো করে, আমরা জানি। যারা এগুলা করে তারাই মামলা আসামি হয়েছে, অন্য কেউ না।
Okay, thank you, thank you,
ধন্যবাদ আপনাদেরকে এবং আমি বিশ্বাস করি আপনাদেরকেও ধন্যবাদ। এই দুপুরবেলা আপনারা অনেক কষ্ট করে এসেছেন, সেই জন্য আমি আমার আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার যে বিএনপি পরিবার, বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ, মামলা হয়ে গিয়েছে। মামলার নাম্বার হলো আপনারা শুনেছেন পনেরো। ওসি সাহেব বলেছে আমরা কাগজটা এখনো হাতে পাইনি, কাগজটা পাইতে তো একটু টাইম লাগে। আমার প্রতিনিধি এখানে আছে, হয়তো দুই চার দশ মিনিটের মধ্যে আমরা কাগজটা পেয়ে যাব। কিন্তু মামলা হয়ে গিয়েছে, মামলার নাম্বার পনেরো। আজকে তারিখ হলো আট আট দশ চব্বিশ।
okay, thank you, thank you.
ধন্যবাদ আপনাদের।